সন্ধ্যার চায়ের আড্ডা এবং সারাদিনের রান্নাবান্না নিয়ে থাকছে আজকের পুরো ব্লগটি, দেখার অনুরোধ রইল সকলকে। এই যে বাড়ি থেকে যে দেশি মাছ নিয়ে আসছিল, এই যে দেশি তেলাপিয়াগুলো, এগুলো দেখতে ছোট হলে কি হবে, খেতে কিন্তু অনেক টেস্টি। এগুলো আমাদের পুকুরের মাছ। তো ভাবলাম যে ভাই নিয়ে আসছে, তাজা টাটকা মাছই রান্না করি। তাজা মাছ খেতে কিন্তু বেশ মজা লাগে। এইসব ছোট জাতীয় মাছ এগুলো ফ্রিজে রাখলে আর স্বাদ থাকে না। তো আজকে রান্না করব কাঁচকলা দিয়ে। কাঁচকলাগুলো আমি কেটে সবসময় এভাবে হলুদ জলের মধ্যে রাখি, তাহলে কিন্তু আর রান্নার সময় ঝোলটা আর কালো হয়ে যায় না। তো এই যে দেখুন, তারপরে আবারও একটু ভালোভাবে কাঁচকলাগুলোকে ধুয়ে নিয়েছি। আপনারা কাঁচকলা রান্নার সময় এই টিপসটি ব্যবহার করতে পারেন, আর কাঁচকলার ঝোল কিন্তু কালো হয়ে যাবে না। তো মাছগুলোকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর রান্নাবান্নায় যতটা সম্ভব কম তেল ব্যবহার করা যায় সেটাই আমি চেষ্টা করি, কম তেলে কিভাবে রান্না করা যায়, কারণ তেল বেশি খাওয়া তো মোটেই ভালো না, তেলটা খুবই ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য। তো যতটা সম্ভব পারি এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। আর এদিকে আমি পটল ভাজি করে নিচ্ছি। পটলটা আজকে খোসা সহ ভাজি করব। আর এই পটলটা বেশ কিছুদিন যাবৎ ফ্রিজে ছিল, এই জন্য নষ্ট হয়ে যাচ্ছিলো, যে পেকে পেকেও গেছে কিছুটা, এই জন্য খোসা সহ ভাজি করে নিচ্ছি। আর এদিকে ওর বাবা স্কুল থেকে আসার পথে এই যে পেঁপে, তারপরে লাউ, একটা পাতাকপি, মিষ্টি কুমড়া, এগুলো মানে মিক্স সবজি নিয়ে আসছে বিভিন্ন রকমের। তো সবজিগুলোকে ধুয়ে টুয়ে সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এদিকে কলার ঝোলটাও ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। তারপরে এদিকে পটল ভাজিটাও হয়ে গেছে। খোসা সহ পটল ভাজি খেতে কিন্তু খারাপ লাগে না, পটলের খোসা কিন্তু অনেক বেশি উপকারী শরীরের জন্য, ত্বকের জন্য। তো তারপরে এদিকে আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। তারপরে মাছগুলা দিয়ে দেখে নিলাম সব কিছু লবণ টবণ ঠিক আছে। তারপরে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। একটু জিরা বাটা দিলে বেশি ভালো হয়, কাঁচা জিরা বাটাটা। তো ওদিকে আবার একটু মাছ ভাজি করে নিলাম, পেঁয়াজ দিয়ে মাছ ভাজি দিয়ে ডাল দিয়ে আর পটল ভাজি দিয়ে খেতে বেশ মজা লাগবে। আর ওদিকে তো আমডাল আগেই করেছি, তো আমডালে তো আমি মিষ্টি দিই না, ঝাল সরিষা ফোড়ন দিয়ে রান্না করেছি, ওটা দিয়ে মাছ ভাজি দিয়ে খেতে বেশ মজা লাগবে। আর এদিকে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে, একদম পাতলা করে ঝোল করেছি। আর এদিকে এখন করব হচ্ছে একটু কলার খোসা ভর্তা। তাজা তাজা কলা কেটেছি তো এই জন্য তাজা কলার খোসা ভর্তা করব। তো এই যে দেখুন, আমি কলার ছোলাটাকে ভালোভাবে বেটে নিয়েছি একটু জিরা আর রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। এখন আমি তেলের পরে এটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে কলার খোসার ভর্তা। আচ্ছা, কলার চেয়ে কিন্তু কলার খোসাটাই বেশি উপকারী, সেটাই আমরা ফেলে দিই। তো এই যে কলার খোসার ভর্তা রেডি। তারপরে পটল ভাজি, মাছ ভাজি, মাছের তরকারি। ওর বাবা ডাল, মাছ ভাজি, পটল ভাজি দিয়ে খেয়ে অফিসে চলে গেছে, এই জন্য ডাল আর অল্প আছে, যেটা আছে আমার হয়ে যাবে। তো এদিকে পূজার ফুল তুলে নিয়েছি। এদিকে এখন কালকে একটু মালটা নিয়ে আসছিল, তো মালটা দিয়ে ঠাকুরের ভোগ দিয়ে নিলাম আজকে। তো পূজা দিতে বেশ ভালো লাগে আমার, সব কিছু গুছিয়ে গেছে। যেদিন ঘরে ফল ফুরুলি না থাকে সেদিন আসলে আমার ভীষণ খারাপ লাগে, কারণ কোনো একটা ফল না দিয়ে পুজো দিতে পারলে যেন মনটা ভালোই লাগে না। আর এদিকে এখন একটু সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যাও না ঠিক বিকালবেলা, আমি তো দুধ চা খাই না সাধারণত, তো ভাই আছে তো এই জন্য আরাধ্যাই দুধ চাগুলো বানিয়েছে। তো আমরা সবাই মিলে মজা করে বসে আজকে দুধ চাটা খেলাম। ও বলছে মা একটু খেয়ে দেখো কেমন লাগলো, পুরো ভিডিওটা অবশ্যই জানাবেন।